আজকে আমরা y এ সমাধানযোগ্য সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো y is equal to p x plus p square, এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে নেব। এবার আমরা কি করব, লিখব এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এবারে উভয় পক্ষে আমরা ডিডিএক্স নেব, তারপর y ddx of p x plus p square, তাহলে এটা হয়ে যাবে ডিওয়াই ভাগ ডিএক্স, আর এখানে যেহেতু যোগ আছে এজন্য হবে ddx of p x plus ddx of p square, এটা হয়ে গেল। তাহলে ডিওয়াই ভাগ ডিএক্স, এবার যেহেতু দুইটা গুণ অবস্থায় আছে, প্রথমে পি কে স্থির রাখবো, তারপরে এক্সকে অন্তরীকরণ করবো, প্লাস আবার এক্সকে স্থির রাখবো, পি কে অন্তরীকরণ করবো, প্লাস আর এখানে দেখো এটা হচ্ছে এক্স আর এখানে পি স্কোয়ার, তার মানে কি এটা পি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাহলে dd dd of p p square, আর এখানে লিখবো ডিপি ভাগ ডিএক্স, ডিপি ডিপি কাটা যায়, আবার আগের পর্যায়ে চলে যায়। এবার আমরা এই যে এখানে এই সূত্রটা প্রয়োগ করলাম, ddx of uv u dv dx plus v d u dx, এই সূত্রটা এখানে প্রয়োগ করলাম। তাহলে কত পাই আমরা, ডিওয়াই ভাগ dx is equal to dx dx কাটা যায়, তাহলে থাকে শুধু পি প্লাস এক্স ডিপি ভাগ ডিএক্স প্লাস, আর এখানে এটা করলে আসে টু পি ডিপি ভাগ ডিএক্স অন্তরীকরণ করলে, তাহলে আমরা এটা পেলাম। এবার আমরা ডিওয়াই ভাগ ডিএক্স সমান সমান কি জানি, পি জানি, আর এখানে এটা যা আছে তাই। এবার আমরা এখানে সাইড নোটে লিখব যেহেতু p is equal to dy ভাগ ডিএক্স, এবার আমরা কি করবো, এই যে এই পিটাকে এই পাশে আনবো, তাহলে পি মাইনাস পি তাহলে কত হয়ে যায়, জিরো হয়ে যায়, আর এখানে যা আছে তাই। এবার পুরো সমীকরণটাকে আমরা ঘুরিয়ে লিখবো is equal to zero, এটা লিখবো। এবার এখানে আমরা ডিপি ডিএক্স কমন নেব, আর এটা পরে লিখবো, তাহলে থাকে x plus two p is equal to zero, এটা আমরা পেলাম। এবার এই যে ডিপি ভাগ dx is equal to zero, আর এটা not equal to zero, কারণ জিরো হলে পুরোটা শূন্য হয়ে যায়, তাহলে আমরা এটা পেলাম। এবার এই যে ডি ডিএক্সটা এই পাশে যেয়ে কী হয়ে গেল, জিরো হয়ে গেল। এবার কি করব, উভয় পক্ষে সমাকলন করবো, যে সমাকলন চিহ্ন নিলাম আর সাইড নোটে লিখবো সমাকলন করে, তাহলে কত পাই, ডিপিকে সমাকলন করলে পি, আর শেষে একটা ধ্রুবক নেব সি। এবার লিখব এক নং সমীকরণে p is equal to c বসিয়ে পাই, পি এর মানটা বসাবো। এক নং সমীকরণ কী ছিল, y is equal to p x plus p square, তাহলে আমরা কত পাই, y is equal to p এর বদলে c x plus c square. তাহলে এবার তাহলে লিখব সুতরাং নির্ণেয় সমাধান y is equal to c x plus c square, তাহলে এটাই হলো আমার y এ সমাধানযোগ্য সমীকরণের সমাধান।